আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম সুলতান'স ডাইন, এটি গাজীপুরে। আমরা সেখানে কাচ্চি খাওয়ার জন্যই মূলত গিয়েছিলাম। তারপর ভিতর থেকে বাইরে ভিউটা চমৎকার ছিল। চলেন ভিতরের ভিউটাও দেখাই। ঢুকতে হাতের বামে একটি বসার জায়গা রয়েছে, এখানে অনেকে বসে ছবি তুলছিল। তারপর আস্তে আস্তে করে ভিতরে প্রবেশ করলাম। ভিতরের পরিবেশটা আরো সুন্দর ছিল, জোস একটা পরিবেশ। দেওয়ালের চারদিকে আয়না ছিল এবং সবাই এখানে বসে বসে ছবি তুলছিল। একটু ঘুরে ঘুরে দেখছিলাম এবং ছবি তুলছিলাম। তারপর আমরা একটু খাবারটা অর্ডার দিয়ে দিলাম। আমরা খাবারটা অর্ডার দিয়েছিলাম 999 টাকার একটি প্যাকেজ রয়েছে আটটি। আর এটি কিন্তু গাজীপুরের চৌরাস্তা থেকে রাজবাড়ির রুটে পড়েছে এবং রেলগেটের একটু সামনেই। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং সুলতানের কাচ্চি কিন্তু অনেক ভালো। তারপর অনেকক্ষণ আমরা একটু ঘোরাফেরা করলাম, ছবি টবি উঠালাম। হুট করে আমাদের খাবারটা এসে পড়লো। দেখেন খাবারটা দেখতে যেমন, খেতেও কিন্তু খুবই মজাদার ছিল। আমরা দুইজন ছিলাম, দুইজনের জন্য যথেষ্ট এটি ছিল। তারপর আমরা খাচ্ছিলাম, দেখছিলাম কেমন আসলে সত্যি কথা। এবং খেতে কিন্তু খুবই সফটই ছিল এই মাংসগুলা, আলুটা অনেক সফট। আপনারা চাইলে ট্রাই করতে পারেন আশেপাশে থাকলে। তাছাড়া যে পরিমাণে খাবার দেই আপনাদেরকে, একজনের হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।